ও কী অবস্থা সবার? তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করতেছি। তো ফার্স্টে আমার মুখটা দেখে নিই যে কী অবস্থা। এই তো ঠিক আছে। আজকে মূলত যাচ্ছি মাইকেল মধুসূদন দত্তের 201তম জন্মবার্ষিকী উপলক্ষে মাইকেল মেলা। তো আজকে মাইকেল মেলা প্রথম দিন। তো প্রথম দিনকে এসে দেখতেছি অনেক লোকজনের ভিড় এখানে। আস্তে আস্তে ঢুকতে থাকতেছি, ভিতরে ঢুকতে ঢুকতে এখানে আবার জ্যাম বেঁধে গেছিলো। তো অনেক কষ্ট ঢুকলাম। ঢোকার পরে এখানে দেখতেছি ফুলের দোকান। ফুলের দোকানে দেখে চোখ দিয়ে লাভ নাই, কারণ ফুল দেওয়ার লোকও নাই, তাহলে ফুলে কী করবো। তো সামনে ভিতরে ঢুকে দেখতেছি একটা ছবি তোলার জায়গা। তো সুন্দর মতো করে ছবি তুলে নিলাম দুইজনে। কিছু ছবি তুলে নেওয়ার পর ভিতরে দেখতেছি নাচ গান হচ্ছে। তো নাচ গানও দেখলাম। তো নাচ গান তেমন আমার পছন্দ না। তো এখানে নাচ গান দেখতে দেখতে আমার একটি রিলস তৈরি করতে ইচ্ছা হলো। তো এপাশে এসে আমি আবার রিলস তৈরি করতে শুরু করলাম। তো অ্যাকচুয়ালি রিলস তৈরি করে কীভাবে জানি না, রিলস তৈরি করাও হয় না। তো হালকা করে হাঁটতে শুরু করলাম। পেছন থেকে আমার ক্যামেরাম্যান আমার ভাই একটা ভিডিও করলো। করতে করতে দেখি ও বেটায় দাঁড়িয়ে আছে জায়গায় জায়গায়। তো ওকে আবার নিয়ে যাওয়ার জন্য ডাক দিলাম। ডাক দিলে আসলো। আস্তে আস্তে ভিডিও করলো। ভিডিও করতে করতে আবার আর একটা সিনেম্যাটিক্স ভিডিও দেখেন আপনাদের কেমন কী লাগে এক নজরে মেলার সকল দৃশ্য। এখানে নানা রকম কিছু আছে, অনেক কিছু আছে মেলাতে। আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না, এখানে অনেক কিছু আছে। তো সিনেম্যাটিক্স ভিডিও দেখতে দেখতে চলে আসলাম। তো এখানে আপনারা জেন্টস, তারপরে হচ্ছে লেডিস সব ধরনের আইটেম খুঁজে পেয়ে যাবেন। তো এই সাইডে হচ্ছে বিভিন্ন গেমস আছে, তো এগুলাতে উঠতে পারেন, খেলতে পারেন, মজা পাবেন। বিশেষ করে এগুলো বাচ্চাদের জন্য। তো বাচ্চাদের সাথে সকলেই উঠে। তো মেলায় ঘুরতে ঘুরতে তো খিদে লেগে যাবে। তো খিদে লেগে যাওয়ার জন্য এখানে অনেক ধরনের খাবার দাবার আছে। তো আমি অ্যাকচুয়ালি বাইরের খাবার দাবার তেমন খাই না, তো এই জন্য এইসব ভাজাভুজি এইসব এগুলো খাই না। তো ঘুরতে ঘুরতে ভাপা পিঠা দেখলাম। তো ভাপা পিঠা ওখান থেকেই 3-4টা নিলাম, নিয়ে খেয়ে ফেললাম। ওয়েট ওয়েট ওয়েট, আমি একা খাই নাই, আমার সাথে আরও ফ্যামিলির লোকজন ছিল, তারা নিলেন, ভাপা পিঠা খেলেন। খাওয়া দাওয়া করলে হবে, একটু ঘুরতে হবে। আর সবাই তো ঘুরে হচ্ছে মানে পায়ে হেঁটে হেঁটে। আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। বাইক নিয়ে ঘুরতে ঘুরতে দেখি সামনে আবার একটা পুলিশ দাঁড়িয়ে আছে। তো ওখান থেকে ঘুরে চলে আসলাম নদীর পাড়ে। নদীর পাড়ে এসে আবার দেখতেছি যে কী সব কাপলরা সবাই নদীর নৌকায় করে ঘুরে বেড়াচ্ছে। তো আবার চলে আসলাম বাইক নিয়ে রাস্তায় রাস্তায় ঘোরাঘুরি করলাম, বেশ কিছু সিনেম্যাটিক্স ভিডিও টিডিও করলাম, রিলস তৈরি করলাম, করে আবার ব্যাক করতেছি ওখানে। অ্যাকচুয়ালি আমার বাইকের পিছনে তেমন আমার ভাই উঠতে চায় না, কিন্তু না পারতেছে, নামতে না পারছে, উঠতে এমন একটা অবস্থা হয়েছিল তার। আর আমি যেমন বাইক চালাই সবসময় তেমন বাইক চালাচ্ছি, হেলিয়ে দোলে চালাচ্ছি একটু। তো সে তো পিছন থেকে ভয়তে জড়িয়ে ধরে বসে আছে আমি পিছনে। তো থাকুক। আর এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করি। সবাই ভালো থাকবেন।